এগুলা কিন্তু একটা ওয়ার্ক স্টেশন টাইপের প্রোডাক্ট, মাত্র 26,000 টাকা, ইন্টেলের Core i7 processor, 8 generation.
কাজ করে শান্তি পাবে তো?
ইনশাল্লাহ। এটাতে 8 GB memory, 256 SSD দিয়ে এই মুহূর্তে প্রাইসটা হচ্ছে মাত্র 26,000 টাকা। যারা গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ নিতে চাচ্ছেন, অনেকের বাজেট কম থাকে, একটু ডেডিকেটেড জিপিইউ পছন্দ করে ভিডিও এডিটিং এর কাজ করার জন্য, এটা হচ্ছে lenovo thinkpad, 2 GB dedicated GPU আছে AMD রেডিয়নের। সো এটার প্রাইস আমরা করেছি মাত্র 26,500 টাকা। মার্কেটে 11 জেনের নাম নিলেই মিনিমাম 40,000 বাজেট করতে হয়, আমাদের কাছ থেকে আপনি পাবেন মাত্র 35,000 টাকায়।
ভিউয়ার্স, আমি আছি মিরপুর 10-এর laptop source এই শোরুমটাতে। যারা রিজনেবল প্রাইসে ল্যাপটপ খুঁজছেন এবং ফ্রিল্যান্সিং কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে আছে নাজমুল ভাই। নাজমুল ভাই কেমন আছেন?
সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
নাজমুল ভাই, ওই যে আমি শুরুতে বলে দিয়েছি যে রিজনেবল প্রাইস,
জি জি ইনশাল্লাহ। আমাদের রিজনেবল প্রাইসে কি প্রোডাক্ট আছে আজকের ভিডিওতে আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
সেই
সো অনেকে ম্যাকবুক চায় একটু কম বাজেটে, মাত্র 25,000 টাকায় ম্যাকবুক পাবেন, সম্ভব।
সম্ভব? ওকে,
Core i5 processor দিয়ে এই প্রোডাক্টটা আছে 2015, Core i7 দিয়ে আছে 2015। Core i5-এর প্রাইস মাত্র 25,000 টাকা। ল্যাপটপগুলো কন্ডিশন এরকম হবে, অ্যাজ ইউজুয়াল আমরা ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো নিয়ে আসি, এগুলো বেসিক্যালি দুবাই থেকে কালেক্ট করা হয়, কন্ডিশনটা ফ্রেশই থাকে। সো এটার প্রাইসটা হচ্ছে মাত্র 25,000 টাকা।
উল্টা দিকটা দেখি।
আমাদের এই যে ব্যাক সাইড, টপ সাইড সবভাবে আপনি প্রোডাক্ট চেক করে নিতে পারবেন সব থেকে।
আচ্ছা,
এছাড়া আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রোভাইড করা থাকবে, কোনো অসুবিধা হলে রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন।
সাথে যদি ব্যাটারি ব্যাকআপটা বলে দিতেন।
আমাদের এই ল্যাপটপগুলোতে আপনি বেসিক্যালি 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা কাজের উপর আসলে ডিপেন্ড হবে, কম বেশি হতে পারে।
ইনাফ টু ইউজ। আসলে যারা ডেস্কটপে বসে কাজ করবে তাদের তো একটা ব্যাকআপ হিসেবে
ব্যাকআপ হিসেবে জাস্ট ইউজ করেন। নেক্সট আমরা দেখাবো ডেলের ল্যাটিটিউড। এগুলো কিন্তু একটা ওয়ার্ক স্টেশন টাইপের প্রোডাক্ট, মাত্র 26,000 টাকা, ইন্টেলের Core i7 processor, 8 generation.
কাজ করে শান্তি পাবে তো?
ইনশাল্লাহ 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ পাবে, একদম পোর্টেবল আছে, লাইট ওয়েট আছে, এগুলো দিয়ে সব লেভেলের কাজই করা যাবে। এটাতে 8 GB memory, 256 SSD দিয়ে এই মুহূর্তে প্রাইসটা হচ্ছে মাত্র 26,000 টাকা।
আচ্ছা, আর এইটার মধ্যে যদি ওয়ারেন্টির ইস্যুটা আসে তাহলে সেক্ষেত্রে কি হতে পারে?
আমাদের কমপ্লিট রিপ্লেসমেন্ট, প্রোডাক্ট পারচেস করার পরে 30 দিন পাবেন আপনি রিপ্লেসমেন্ট।
আচ্ছা,
যে কোনো হার্ডওয়্যার প্রবলেম আসবেন, চেক করে আরেকটা প্রোডাক্ট নিয়ে যাবেন।
ভদ্রলোক যদি 31 দিনের দিন কোনো সমস্যায় পড়ে যায় তাহলে সেক্ষেত্রে?
2-1 দিন এগুলো তো আমরা কনসিডার করেই দিব, এটা তো আর আপনার আসলে বলার কিছু নাই ভিডিওতে।
আচ্ছা, ঠিক আছে, ওকে ফাইন, রাইট রাইট রাইট, সম্পর্কের ব্যাপার।
তারপরে যারা গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ নিতে চাচ্ছেন, অনেকের বাজেট কম থাকে, একটু ডেডিকেটেড জিপিইউ পছন্দ করে ভিডিও এডিটিং এর কাজ করার জন্য, এটা হচ্ছে lenovo thinkpad, থিঙ্কপ্যাডটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেমাস প্রোডাক্ট, কিন্তু সবসময় ব্ল্যাক কালার দিয়েই আসে। এটাতে পাচ্ছে processor AMD Ryzen 5 Pro 3500U processor, memory হিসেবে 8 GB DDR4 এর মেমোরি আছে, চাইলে আপগ্রেড করা যাবে। 256 SSD। SSD থাকার কারণে এখনকার ল্যাপটপগুলো আমরা অনেক স্মুথ ইউজ করতে পারি, অনেক ফাস্ট চলে, অপারেটিং সিস্টেমগুলো কিন্তু রান হয় একদমই স্মুথলি। এটাতে উইন্ডোজ 11 আপনি একদম রিল্যাক্সে ইউজ করতে পারবেন। 2 GB dedicated GPU আছে AMD রেডিয়নের। ভিডিও এডিটিংয়ের কাজগুলো খুব ভালোভাবে হয়ে যাবে এই ল্যাপটপে।
স্ক্রিনটা একটু দেখতে চাই।
স্ক্রিন আসলে সবগুলো ল্যাপটপ তো আসলে ওপেন করে আমরা ওইভাবে দেখাই না, আপনি সব ভিজিট করলে এগুলোর মাল্টিপল অনেক কালেকশন থাকবে, দেখে আপনি পারচেস করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে সাইজে এই প্রোডাক্টটা, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, মানে অ্যাজ ইউজুয়াল যে সকল ফিচার হয়ে থাকে আপনি সব কিছুই কিন্তু এটাতে পাবেন। উইন্ডোজ 11টা কিন্তু ডিফল্টভাবেই এটাতে আছে। সো এটার প্রাইস আমরা করেছি মাত্র 26,500 টাকা। প্রোবুক সিরিজের একটা দেখিয়ে দেই, এটা হচ্ছে 11 জেনারেশনের একটা ল্যাপটপ। মার্কেটে 11 জেনের নাম নিলেই মিনিমাম 40,000 বাজেট করতে হয়, আমাদের কাছ থেকে আপনি পাবেন মাত্র 35,000 টাকায়।
বাহ,
ইন্টেলের Core i5 11 generation. ফার্স্টে যেহেতু বলেছেন যে রিজনেবল প্রাইস, আমরা ইনশাল্লাহ কোয়ালিটিটা বেস্ট প্রোভাইড করব, ওয়ারেন্টি গ্যারান্টিটা সবসময়ই পাবেন, অ্যান্ড প্রোডাক্টের কোয়ালিটি আমরা সবসময় A+ কোয়ালিটির যে প্রোডাক্টটা হয় ইউজ প্রোডাক্টে সেটা প্রোভাইড করার চেষ্টা করছি। জেনুইন চার্জার থাকবে, ল্যাপটপ ব্যাকপ্যাক থাকবে, কিছু প্রোডাক্টে মাউস প্যাড গিফট করে থাকি,
মানে আগ্রহী যারা আসবে তারা যদি একটু যাচাই করে সময় নিয়ে তো দেখতে পারবে নাকি?
কোনো অসুবিধা নেই। আপনি আমাদের শোরুমের স্পেস দেখতে পাচ্ছেন, একসাথে 50 জন বসে ল্যাপটপ কিনতে পারবে।
সেই আসলে এই যে আমরা রানিং কাস্টমারও দেখতে পাচ্ছি, হ্যাঁ, তারা ওনারাও এই একটা এই প্রসেসে আছেন, ল্যাপটপটা নিচ্ছেন বলেই দেখছেন।
আমরা যদি একটু দেখাই, একটু ব্যাকগ্রাউন্ডগুলো একটু দেখিয়ে দিই, আমাদের হিউজ স্টক আছে প্রোডাক্টের। আপনি আসলে সব ভিজিট করলে বুঝতে পারবেন যে আমাদের কি পরিমাণ কালেকশন আছে, প্রোডাক্টের কি পরিমাণ সার্ভিস দিচ্ছি। আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ, ইউটিউব আপনারা চাইলে কিন্তু ভিজিট করে আসতে পারেন। সো এটা হচ্ছে 11 জেন প্রোডাক্ট, আমরা প্রাইস দিয়েছি মাত্র 35,000 টাকা। এটা কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে সাইজের একটা প্রোডাক্ট, মেমোরি 16 জিবি, SSD 512 GB, এর থেকে বেস্ট প্রাইস মনে হয় না হবে, মাত্র 35,000 টাকা।
এগুলো চার্জ এভারেজ হচ্ছে 3.5 থেকে 4 ঘন্টা ব্যাকআপ।
অ্যাজ ইউজুয়াল আমরা 3 থেকে 4 ঘন্টার ব্যাকআপ দিয়ে থাকি প্রোডাক্ট। আচ্ছা, AMD Ryzen যারা পছন্দ করেন, রাইজেন কিন্তু এই মুহূর্তে মার্কেটে হাইপ করা প্রসেসর। রাইজেনের মিনিমাম থেকে একদম হাই এন্ড সব কোয়ালিটি প্রোডাক্টই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটাতে আছে AMD Ryzen 5 Pro 4650U processor, 16 GB র্যামের সাথে 256 জিবি SSD, চাইলে আপগ্রেড করা যাবে। 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ, সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বডি, ডিউরেবিলিটি খুবই স্ট্রং, লং টাইম ইউজ করার জন্য পারফেক্ট চয়েস হবে। প্রাইস হচ্ছে মাত্র 33,000 টাকা।
পাশাপাশি ইন্টেল প্রসেসরের এলিটবুক সিরিজের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। ইন্টেলের কোর i7, core i5 সব ভ্যারিয়েন্টই আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মানে এডিটিং এর জন্য স্মুথ।
এডিটিংয়ের জন্য আসলে এটা পারপাসটা এক একজনের এক এক রকম হয়ে থাকে। আমরা কাস্টমারদের রিকোয়ারমেন্টটা ফার্স্টে শুনি, দেন হচ্ছে আমরা প্রোডাক্ট সাজেস্ট করি। এছাড়া পার্সোনাল কিছু পছন্দ থাকতে পারে, কেউ এলিটবুক পারচেস করে, কেউ lenovo thinkpad নেয়, কেউ ডেলের ল্যাটিটিউড নেয়। বেসিক্যালি আমরা বিজনেস ক্যাটাগরির প্রোডাক্টগুলোই সেল করে থাকি। আপনি মার্কেটে যেগুলো পাচ্ছেন নতুন ব্র্যান্ড নিউ কনজিউমার সিরিজ, যেগুলো আমরা এশিয়া রিজিয়নের জন্য বিল্ড করা প্রোডাক্ট, সেগুলো আপনি ব্র্যান্ড নিউ পাচ্ছেন। আর ইউজড ক্যাটাগরিতে আপনি বিজনেস ক্লাস যে প্রোডাক্টগুলো ওয়ার্ল্ড ওয়াইড, সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন বা কালেক্ট করতে পারবেন। এটার প্রাইসটা আমরা করেছি মাত্র 36,000 টাকায়, 8 GB RAM, 256 GB SSD. যারা মাইক্রোসফট সারফেস ল্যাপটপ পছন্দ করেন, সারফেসের এই মুহূর্তে আমাদের কাছে 13 ইঞ্চ, 15 ইঞ্চ দুইটা সাইজে অ্যাভেলেবেল আছে। ইন্টেলের কোর i5-এর 10 জেনারেশনের প্রসেসর, 13 ইঞ্চি যারা পছন্দ করেন একদম স্মার্ট সাইজ, তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার আমরা প্রাইস করেছি মাত্র 38,000 টাকায়, 10 generation core i5 processor, মেমোরিটা 8 GB, স্টোরেজটা 512 GB, একদম রিজনেবল প্রাইস, মাত্র 38,000 টাকা। মোটামুটি লো এন্ড বাজেট থেকে হাই এন্ড বাজেটের সব ধরনের প্রোডাক্টের কালেকশনই কিন্তু আমাদের শোরুমে আছে। আপনি ভিজিট করলে অনেকগুলো প্রোডাক্ট থেকে বেছে আপনার পছন্দের মডেলটি কিন্তু পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 10, মেট্রো রেল পিলার নাম্বার 255, সনি ভবনের চারতলা।